আছে কিনা? এবং আজিম ভাই তো অ্যাক্টিং করছে অলরেডি, না সুমি আপু ছিল না, এই জুটির কথা আমি বলছি।
বরবাদ সিনেমাও ছিল।
এই জুটিকে আমরা সামনে দেখবো কিনা, এটা দিয়ে শেষ করি আজকে। এবং ডিরেক্টরও বলবো এই জুটিকে নিয়ে কাজ করবো কিনা,
আমি
আমি তো চরিত্র প্রয়োজন আজিম হারুন ভাইকে রাজি করাইছি, সে তো করতে চায় না।
কিন্তু জুটিকে আমরা চাই দেখতে,
আমার একটা বিদেশি ক্যারেক্টার লাগে, আপনারা যারা দেখছেন, তো ওই জায়গা থেকে রাজি হয়েছে। আপনি বলছিলাম, বলছে না আমি এখন করবো না।
একটু শুনতে চাই দুজনে।
আমি আমি আসলে কখনোই আমি অভিনয়ে আসতে চাই না। আর যেটা আপনারা দেখেছেন ওটা হচ্ছে আমার ভাইয়ের জন্য, ওর হেল্পের দরকার ছিল তখন।
হ্যাঁ, এবং আমি সিনেমা বলছি, বলছে আমি করবো না।
তো
আমার তখনও ক্যারেক্টার দরকার ছিল,
আমার আসলে <laughs>
করতে চায় না।
না, আমি আসলে অভিনয়ের দিকটা কখনো ভাবিনি। আর আমার অভিনয় করার ইচ্ছাটাই না। আমি আমার জায়গায় ভালো আছি, আমি আমার জায়গায় ভালো আছি। এই যে আপনারা এসে জিজ্ঞাসা করেন, প্রশ্ন করেন, আপনাদের প্রশ্নের উত্তর দিই, এটাই ভালো। আমার অভিনয় নিয়ে আমি আর আমি খুব বাজে অভিনয় করি। বরবাদ কেন পাইরেসির শিকার হলো? অন্যান্য সিনেমাগুলো কেন হচ্ছে না? অন্যান্য সিনেমাগুলো কি ফ্রিতে হয়েছে তা তো না। অন্যান্য সিনেমাগুলোর পিছনে তো টাকা খরচ হয়েছে, কিন্তু হচ্ছে না কেন? লো বাজেট বলে এমন কিছুই না। বরবাদ প্রথম পরিচালক, প্রথম প্রডিউসার, একটা নতুন প্রোডাকশন হাউস। এটার জন্য অনেকেই হয়তো মনে করতে পারে যে নতুন একটা প্রোডাকশন হাউস এসে এইভাবে করে এত বড় একটা সিনেমা বানিয়ে নিয়ে গেল, আর এত বড় সফলতা, এটা খুবই স্বাভাবিক না? মানে অনেকের চোখে লাগে এটা। তো সবাই চাইবে যে তাদের দিক থেকে যেন বরবাদ আগে না যাক, 100 কোটির ঘরে না যাক। যেটা আমার হাজবেন্ড কিছুক্ষণ আগে বললো যে 100 কোটির ঘরে উনি মানে আমরা যেটা বলেছি 100 কোটির ঘরে যাচ্ছে, 100 কোটির ঘরে যেয়ে যেন আমরা সেই রেকর্ডটা করতে না পারি। বাট ওনারা আসলে বুঝতে পারছেন না যে দিন শেষে 100 কোটির ঘরে যদি আজকে বরবাদ যায়, কালকে ওনাদের সিনেমাও যাবে, ওনারা ভালো সিনেমা বানাবে, ওনাদের সিনেমাও যাবে। বাট আসলে প্রবলেমটা হচ্ছে আমাদের মানসিকতা। আমি যেটা মনে করি যে আমরা আসলে উদার হতে পারিনি, আমরা এখনো সেই একজনের পিছনে আরেকজন লেগে থাকা, এটা আমাদের স্বভাব হয়ে গেছে। আমি সবার উদ্দেশ্যে বলবো যে নিজের কাজটা নিজে করুন ভাই, মানুষের পিছনে লেগে থেকে কোনো লাভ নেই। ওই সময়টা আপনার নিজের কাজের দিকে দেন, আপনার নিজের কাজটা আরো ভালো হবে আপনার জন্য। আপনার তখন আর এই সময়টা অন্য কারো সিনেমার জন্য খরচ করতে হবে না, আপনার জন্য টাকা, আপনার তখন এই টাকাটা খরচ করতে হবে না আরেকজনের পিছনে। তো আমার মনে হয় যে আমার শুধু বরবাদের সাথে সবকিছু হচ্ছে আর বাকি কারোর সাথে হচ্ছে না, এটা সবাই ভালো বলতে পারবে কেন?
আপু, স্টার সিনেপ্লেক্সের একটা বিষয় নিয়ে প্রশ্ন করবো, সেটা হচ্ছে স্টার সিনেপ্লেক্সের একটা ticket.
Let everyone answer the question. Let everyone answer.
না, এগুলো প্রশ্ন কারো মাথায় আসে না, সত্যি বলতে এই প্রশ্নগুলো কারো মাথায় আসে না,
Let everyone ask the question. Ask, ask.
লাগবে না, ওই
Any
ঠিক আছে
প্রশ্ন লাগবে না আমাদের,
question?
ভাই? তার কাছে প্রশ্ন নাই, Star
লাগবে না আমাদের।
Any other questions?
সিনেপ্লেক্সের একটা প্রিমিয়াম টিকিট 550 টাকা, যেখানে হচ্ছে এসির জন্য কাটা হয় 230 টাকা একটা ভাই।
Okay, thank you. Thank you.
ঘুম দাও।
আচ্ছা, লাস্ট একটা ভালো প্রশ্ন দিয়ে শেষ করি, সেটা হলো শাহরিন সুমি এবং আজিম সাহেবকে আমরা আগে একটা নাটক।